ইচ্ছা করলে না আইসাও কিন্তু আপনি ওখান থেকেই ক্লাস করতে পারেন, বুঝছেন? আমার সেরকম সফটওয়্যার আছে, বুঝছেন, জুমের করে যেটা ওয়ার্ডে করে না, এটা আমি আপনার জুমের সাথে সামনে ফেস দেখতে পারবেন, কাজ দেখতে পারবেন, চেহারাও দেখতে পারবেন, মানে সামনাসামনি করতে পারেন। তো এই ফেস টু ফেস হলে ভালো, এই একটা কিছু জুমে আমি একসাথে পাঁচশো ছশো ছেলে করে না পুরো ওয়ার্ল্ডে। আচ্ছা, এখন আমি যে সাইডটা গেলাম, এই সাইডটা আমি এখন যেটা দিব আপনাকে,
আচ্ছা একটু বুঝ আসলে অনলাইনে বাসা থেকে করে নিতে সমস্যা।
হ্যাঁ অনলাইনে পাবেন, আসতে কষ্ট করতে হবে।
আমি তো অনেক দূর থেকে আসি, আপনার স্টুডেন্টের মধ্যে সবচেয়ে দূরে আমি।
হ্যাঁ হ্যাঁ লাগবে না, না না, এটা এটা বললে বললে না আসে আর হ্যাঁ, কুমিল্লার থেকে আছে, আবার কুমিল্লার থেকে আছে, আর একটা হলো ইয়ে মুন্সিগঞ্জ থেকে আছে, ওই আর রোববারে আসে ওই কুমিল্লা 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 কুমিল্লা।
ময়মনসিংহ আছে এখানে, কুমিল্লা, কুমিল্লা কুমিল্লা হইলে কি আমি কুমিল্লা মূল শহর তো উঠতে আমার দেড় ঘন্টা জার্নি করতে হয়,
ও তারপরে ওখান থেকে করতে পারবেন যদি নেট ভালো থাকে, নেট লাগে।
ওদের সমস্যা
আপনি এখানে নেট নেট চলে না কোনো বা চলবে, অসুবিধা নেই, ঠিক করে দেখবেন।
চলে।
আপনি বললে তাহলে আমি দুদিন আগে তো প্র্যাকটিস করে দেবো কি, আপনি তো কিন্তু আপনি জানতেই হতো আপনি কিভাবে আমার সাথে কথাবার্তা বলবেন, এটা আমি শেখাই দেবো যদি আপনি মনে করেন, ঠিক আছে? যেহেতু আমার এই এই সফটওয়্যার আছে, কাজে ওয়ার্ল্ডের পুরো পৃথিবী আফ্রিকা যখন সুন্দর মানে সেম টু সেম, কোনো কথা নেই, ঠিক আছে? আচ্ছা, ওটা ভিডিও দিয়ে দেবেন। আচ্ছা, এখানে আমরা দেখেছি কাজটা করতে কি কাজ করতেছেন। আমার আমার এটা এটা হলো আপনারটা, এটা দুই সেকেন্ড, এটা এটা আপনার স্যাম্পল শেখানোর জন্য দিয়েছিলাম, এটা মনে রাখবেন। এটা এটার জায়গাটা হলো Xcell Sheet, এটা যখন তখন পাবেন। আর আমার কাজের নাম্বার যেমন নাম টাইটেল কি টপ টোয়েন্টি ট্রেন্ডিং ফিফটিন ডেজ, বুঝছেন কি, দুই হাজার পঁচিশ আমার কাজের এটা। তো এখন আপনি এখানে গেলেন, ও এখানে দেখা দেখাচ্ছেন, আর এটা আমার সাইট, এই আমার সাইটটা বন্ধ করবেন, এটা সারা জীবন রেখে দেবেন, বুঝছেন? এটা যখন এখানে আপনার আপনার সাইট আমি দিয়ে দিচ্ছি, এই এক্ষুনি দিচ্ছি, আপনি আপনার সাইট করবেন, আপনার সাইট কি করবেন আমি দেখে দিচ্ছি। নামটা কি জানি
মোহাম্মদ নাসির উদ্দিন।
আপনার নামটা?
U double D I. আছে। এটা হলো এটা আপনার নামে, বুঝতে পারছেন? এখানে এই সাইডটা হলো আমার ফার্স্ট লিঙ্ক হিন্দি, এটা আমার সাইট। আপনি এখন এখানে করবেন, আপনি যেটা বানাবেন নামটা একই থাকে, নাম এত দরকার নেই, নামটা একটাই। আপনি যে সাইটটা গুগলটা বানাবেন সেটা লিঙ্ক, বুঝে আসছে ক্লিয়ার? এখানে যে বিশটা সাইড লিঙ্ক আছে, নতুন করে আপনি সাইড লিঙ্ক বানাবেন, কেমনে পাবেন আমি দেখা দিচ্ছি। এখন এটা আমারটা, আমি খুলছি, এটা আমারটা, কি? এখন আপনি আপনি আপনার সাইডে যাবেন, যা সাইড গুগল দেন, একটা সাইড গুগল দিলেন, সাইড গুগল দিলেন, এখানে এখানে নতুন দিলেন, নতুন দিলেন, এটা এটা চলে বড় করলো, এটা বড় করলো, ঠিক আছে? এইটা আমার এটারে কন্ট্রোল এ দিয়ে কপি করে, কন্ট্রোল সোজা, এখানে কি দরকার, কন্ট্রোল এ দিয়ে কপি করে এখানে এসে এটা কন্ট্রোল ভি দিয়ে, ও সরি কন্ট্রোল এ দিলে লাভ হলো, কন্ট্রোল সি করলো, কন্ট্রোল এ কন্ট্রোল সি করতে, ঠিক আছে? কন্ট্রোল সি করে এটা আমার যাবে, কপি কন্ট্রোল ভি, কালারটা কালার এই কালারই দিব, ওনার কাজ করছে নীল কালার দিচ্ছে, আচ্ছা দেখাই দিচ্ছি, এই কালারটা আসছে সেম তিরিশ সাইজ, এটাও তিরিশ সাইজ, সাইজটা দেখে নেবেন, এটা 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 তিরিশ সাইজ আছে, ঠিক আছে? এটা হলো, এটা খালি ছোট করবেন, একটু কাজ করতে হবে, এটা দেবে, এটা অ্যারেঞ্জমেন্ট নিচের ইমেজটা দিয়ে দেবেন এখান থেকে, এই ইমেজটা ইমেজটা কপি হবে না, মানে কোনো ছবি ইমেজ কপি করতে পারবেন না, এটা অরিজিনাল থেকে নিতে হবে না, এটা এখান থেকে করবো না, এটা না, এটা ঠিক করলে, হ্যাঁ এটা ডবল ক্লিক করে দিয়ে দেবেন, ঠিক আছে? এই জায়গাটায় এই যে কপিটা দিচ্ছেন এটা এটা কন্ট্রোল ভি দিয়ে দেবেন, এইটা একটু কাজ করে দেবেন, ঠিক আছে? ক্লিয়ার? এইবার টেক্সট দেন, টেক্সট দিয়ে আমার এই বামটা বামটা ডাইনে ডাইনে আপনার টাইম বামেরটা আপনার, আপনি আমার যে এটা কন্ট্রোল, এটা একটা ঠিক আছে, কন্ট্রোল এ কিছু ও এখানে একটু খেয়াল করেন, এটা আপনাদের রেটিং নাই দেখে আমি রেটিং দিই, কি রেটিং দিব বুঝছেন? এই যে হলুদ দিয়ে অথবা সবুজ দিয়ে, হলুদ দিলে চলবে, এখানে হলুদ কালারটা এটা, এই যে এই কালারটা, আর সবুজ যদি দেন তো এই কালারটা, এই কালারটা। তাই এটা কোনো জায়গায় আমি হলুদ দিয়েছি না, এটা মার্কিং করার জন্য। রোডের মধ্যে দেখেন না, এই যে ইয়ার মধ্যে ট্রাফিক ইয়ার মধ্যে থাকবে হলুদ, লাল আর সবুজ, এই জিনিসটা দেখার জন্য। রেটিং আপনারটা নাই, ওগুলা নাই দেখে রেটিং দিন, ওই এক দুই তিন চার পাঁচ, এটা কি রেটিং দিন, এই জন্য রেটিংটা দেওয়া লাগে। রেটিং যদি সে দেখতে চায় তো রেটিং দেখবে, এখানে ক্লিক করলে সে রেটিংয়ে যেতে পারবে, এখানে রেটিং আছে, রেটিং ইচ্ছে করলে সে দেখতে পারবে, বুঝছেন? আমাজন পুরো রেটিং এখানে আছে, যা দেখবে এখানে, এখানে ক্লিক করলাম, এখানে আমাজন যান, সে এখানটা যাক, এখানে যা দেখতে পারবে, সে ক্লিক করে দেখতে পারবে। রেটিংটা দিয়ে দেবেন। আমি কিন্তু আপনি রেটিং তোলেন নিয়ে তোলেন নাই, কারণ কি রেটিং নাই, ওই যে আঠাইশ বিশ ওগুলো দেওয়ার দরকার নেই। তো রেটিং একটা রেটিংটা একটা সুন্দর সুন্দর পজিশন থাকতে হবে, এই জন্য দিই। এবার বুঝে আসছে? এখন এটা খালি রেটিংটা ঢোকেনি, এটা কপি করলেন, কপি চলে আসছে, এটা দ্বিতীয়টা, ঠিক আছে? ও না আসে না, সরি হয়নি, করা হয়নি। এটা কন্ট্রোল এ, কন্ট্রোল এ দিয়ে কন্ট্রোল সি দিয়ে দিবেন, এই কন্ট্রোল, এরপর এটা কন্ট্রোল ভি দিয়ে দিবেন, আর কিছু করবেন না, একদম লিঙ্ক সুদ্ধা চলে আসবে। আপনি দেখবেন চেক করে লিঙ্কটা আসছে, লিঙ্কটা দেখেন চেক করে দিয়ে আসছে, হ্যাঁ এখানে দেখছি, এটা চেক করে দেখবেন, এটা এটা কিন্তু আসছে, ঠিক আছে, ক্লিয়ার পাবে, এটা চেক করে দেখবেন। এরপরে বাকি এবার ছবি, পিকচার আপনি কপি করবেন, তো পিকচার এখানে এখানে একটু চেঞ্জ করে দেবেন। আগে আমার প্রথম সাইডে দিকে তো ছটা, এটা আটটা বানায়, কথা বুঝতে পারছে? এটা নয়টা আছে, দশটা দশটা বানান, আরো সিঙ্গেল একটা দিয়ে দেন, হ্যাঁ এটা এটা করে দেবেন, বুঝে আসছে? ছবি এখানে দিয়ে দেবেন, ছবিটা দিয়ে কেমনে দিলাম, তাহলে আমরা এটার মধ্যে ছবি দেবো, ছবি দুই আর দুইটা করে ছবি, হ্যাঁ এক দুই তিন চার পাঁচ, পাঁচটাই দিলাম, আটটা হবে, একটা বড় একটা বেশি সুন্দরটা যেটা যেটা এখানে যেটা সুন্দর লাগে সেই ছবি এখানে সুন্দর কোন ছবিটা সুন্দর যে ছবিটা মনে হয় এই বড়টা দিলেন বা এটা দিলেন, আপনার যেটা মনে হয় যে এই ছবিটা থাকলে একদম পারফেক্ট বুঝে যাচ্ছে সেই ছবিটা দিলেন, এটাও দিতে পারেন, বুঝছেন? স্পষ্ট ছবি, এটা বড় করে দিলেন। আর ছবিটা কেমন দিবেন এটা আপনি জানেন, এটা আর আমি আমি দিলাম না, এই কাজে করবেন এগুলা। ও এটা ডিলিট করবেন না, বড় বড় তো দিলাম, ও আপনি জানেন তো, হ্যাঁ হ্যাঁ এগুলো ডিলিট করে দিবেন, যে আমি ডিলিট করে দেবেন, এগুলো করে দিবেন, ঠিক আছে, এটা করে দেবেন। আপনি এখানে যান, এরপরে থার্ডে এখানে আসে, এখানে ক্লিক করেন, ক্লিক করে এখানে টেক্সট দেন, টেক্সট দিলে এবার পরেরটা আসবে, পরে কি আছে আমার এখানে আছে এটা কন্ট্রোল চার নাম্বার কন্ট্রোল সি, এখানে যা এটা দিয়ে কন্ট্রোল মাউস আছে, কন্ট্রোল দিয়ে এই কালার টালার সব সেম, কিচ্ছু করা লাগবে না। সাইজ সাইজ একটু দেখবেন ঠিক আছে কিনা, চোদ্দ সাইজে না হয়। এটা এটা বোল্ড করা আছে, কিন্তু এটা সিঙ্গেল কারণ হচ্ছে না, এটা হলো আর্টিকেলটা, তার নামটা নামটা সিঙ্গেল হবে, এটা বোল্ড করা, সব বোল্ড করবেন, ঠিক আছে। এরপর কি গেলাম, এখন ফাইনালে অ্যাবাউট, অ্যাবাউট দিয়ে কন্ট্রোল দিয়ে একদম সবসময় বড় হবে অ্যাবাউট, মনে রাখবেন। আমার প্রথমটা দেখে করবে, ঠিক আছে। কন্ট্রোল সি করছি, কন্ট্রোল সি, এটা যান এখানে যান, এটা এটা ক্লিক করে এটা দিয়ে দেন, কি জানি করে এটা দিয়ে কন্ট্রোল দিয়ে পুরোই চলে আসছে, লিঙ্ক শুদ্ধ চলে আসছে। চেক করে দেখবেন লিঙ্কটা আসছে কিনা, দেখে দেখে নেবেন তো, কারণ কাস্টমার এটাই তো চাপ দেবে, বুঝছেন? এটা আসছে কিনা এটা ভালো করে চেক করে নেবেন, আসছে ক্লিয়ার। হ্যাঁ, বুঝে আসছে না বুঝে আসছে না?
আজকাল কাজ আজকাল একই এক কাজে
হ্যাঁ হ্যাঁ, মানে এখন এখন সেটিং করবেন এইগুলো প্রপারলি, এগুলো মার্কেটে ওটা দিছি এমনি শেখার জন্য, ওটার নাম হলো এক্সেল স্টার্ট স্টার্টিং। এখন ওটা না দেখায় এইগুলো দিতে দিলে তাহলে এটা জীবনে শেখা হবে না, আসল করতে গিয়ে প্রস্তুত থেকে যাবে। আসছে কেমনি বুঝছেন তো? কাজে এটা এখন আপনি করবেন, আমি একটা করে দেবেন। এখন ওইটার ব্যাপারটা দেখেন, তাহলে এটা কি করবেন, এটা লিঙ্ক করবেন, এটা এটা পাবলিশ করতে পারেন। মনে করেন আমি পাবলিশ করে দিই, একটা কথা বলে এটা এটা পাবলিশ করে দিই, কন্ট্রোল সি আর কন্ট্রোল সি, এখানে কপি লাগলাম, যদি না আসে পাবলিশ দেবো, পাবলিশ দেখে আসছে কিনা দেখে দিই, আসে না, না আসলে কন্ট্রোল ভি দেবে, কন্ট্রোল ভি, এটা দেখা যাবে।
না সেখানে পাবলিশ সেখানে কন্ট্রোল দিয়ে
এটা যদি এটা তো দেখানো হয় না, যেমন পড়ে না, দেখানো হয়েছে কিন্তু আইসা পড়ছিল, কিন্তু আসবে না, যেখানে আসে না, পাবলিশ রাইজ হয়নি, এরকম নীল হয়নি, কাজ করবেন না, এটা তো আসেনি, এখানে তো আসে না।
দেখেন দেখানো হয়েছে
এখন এটাকে রাইজ করতে হবে, এখানে ক্লিক করে কাজ করতে পারবেন না, এই জন্য কি করতে হবে, এখানে আসবেন, আমার এখানে যাই আছে এটা দেখার ব্যাপার না, যত কপি করছে আসছে।
না
এবার না না পাবেন এখানে এখন কি করবেন, এই এটা কাজ করার জন্য এই নীলটা নীল আসতে হবে, এটা থেকে কাটবেন, একটা করে কাটবেন, একটা এই যে এই জাম দিচ্ছে, জাম ঝাঁকে দিল না, হ্যাঁ আরেকটু আরেকটা কাটা, এটা আরেকটা কাটা কাটছি। এবারে যে কোনো একটা অক্ষর দেবেন, যে কোনো একটা কে দিবেন, এই যে নীল, বুঝে আসছে? এটা কেটে হলেও আপনি কাটবেন, এইবার কাজ করতে পারবেন। এটা রাইজ না হলে কাজ করবেন কি? এখন এখানে ম্যানেজে যাবেন, এখানে দেখে পাবেন, হ্যাঁ এটা বুঝছেন তো, রেস্ট্রিকশনটা তুলে দিলেন।
রেস্ট্রিকশনটা এনিওয়ান।
হ্যাঁ ওটা করা ছিল দেখে সহজ করে, এটা তো নাই, এটা নিয়ে লেখাটা ঠিক করে নিয়ে করতে হচ্ছে, ঠিক আছে না? পার্থক্য এই জায়গাটায় ডান।
পাবলিশ, এই যে পাবলিশ করছে, এই পাবলিশ লিঙ্কটা তুলবেন, এই যে এখানে ভিউ তাড়াতাড়ি যদি দশ পনেরো দশ পনেরো সেকেন্ড থাকবে, এই যে পাবলিশ, এটা দেখার জন্য, এটা আপনি পিকচারটা দেখবেন এখান থেকে, এটাতে দেখবেন না পিকচার কখন, এটাতে দেখবেন না, বুঝে আসছে? পিকচারটা দেখবেন এই পাবলিশ লিঙ্ক থেকে, মানে এটা দেখার জন্য, এটা দেখবেন না, এটা সুন্দর করে দেখলেন না, এটা তো ভিডিও টিডিও দেয়নি, আপনি ভিডিও নাই, সব ভিডিওটা দেখবেন ঠিক আছে, ভিডিও ঠিক আছে, এটা দেখতে হবে, এটা কেটে দিবেন, এটা রাখবেন না কখনো, এটা এটা তো থাকবেই, এটা দুটো হয়ে গেছে, এটা দুটো রাখার কাটলাম, এটা কেটে দিবেন। এই যে পাবলিশটা, পাবলিশটা রাখার দরকার নেই, দেখার জন্য এটা আগেরটা আগেরটা
তাহলে ভিডিও, তাহলে ভিডিও গুলো রাখতে হবে।
আমি সেটা যা আমি আপনারটা কেটে দিছি, এরকম করতে পারতেন, এটা বুঝেন না আপনি কি করছেন, এটা আপনার নাকি? হ্যাঁ, এটা তো ভিডিওটা আমারটা, আমারটা তো কেটে দিলাম, পুরাই কেটে দিলাম।
খুব ব্যাপার।
হম, দেখি আমি নিচে পাইনি, প্রশ্ন করে যাবো, আমার কি পাইনি, সামনেই থাকবো, না অনেক সময় থাকে না, থাকবোই, এইটাই প্রথমে থাকবে। এই যেটা আছে এখন এটা লিঙ্কটার জন্য আমি তুললাম, এই জন্য এটা লিঙ্কটা কিভাবে সেট করব, এখানে থাকুক আর না থাকুক কোনো সমস্যা নেই, আপনি এই দুইটার পরেও সেভ আপনি সেভ করতে পারবেন দুইটাকে। এখন এটা এটা অস্থায়ী, অনলাইনে কোনোদিন যাবে না, তারপরে এটা চেঞ্জ হতে পারে, সেই জন্য আপনি কি করবেন, এটাকে পাবলিশ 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 করতে হবে, পাবলিশ করে এটা সেভ পুরোটা না থাকুক, আবার এগুলো বসাইলে আবার পাবলিশ করবে, পরের পাবলিশ ঝামেলা নেই, পরের পাবলিশ এই করতে গেলে পরের পাবলিশ একটু চেঞ্জ করতে হবে, চেঞ্জ না করলে লিখব হবে, একটা অক্ষর হলে চেঞ্জ করতে হবে, কথা বুঝে আসছে? এই যে ব্যাক করতে একটা অক্ষর হলে চেঞ্জ করলে আপনি যেমন মনে আমি এখানে স্টেশনটা কেটে দিলাম, স্টেশনটা কেটে দিলাম, এটা কথা কথা, তাহলে এখানে আবার পাবলিশ করবে, এই ডবল আসবে, ডবল আসলে ডবল মানে এটা পূর্বেরটা, এই এটা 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 স্টেশন আছে দেখছেন, এটার মধ্যে স্টেশন নাই দেখছেন, কি দেখা যাচ্ছে ক্লিন এস এস আছে। এই জন্য এটাকে যদি সেটেল রাখতে হয় তা পূর্বেরটা ডিলিট করা লাগবে, তো পূর্বেরটা ডিলিট করা কেমন হবে, এই যে কারেন্টলি পাবলিশ, আর এটা হলো ড্রাফট, এই আমি ড্রাফট করতে হবে, আর এটাকে যদি স্থায়ী করতে হয় চেঞ্জ করতে হবে, তাহলে এটা আবার পাবলিশ করা, তাহলে এটা চলে যাবে, এটাই থাকবে, এটা আবার পাবলিশ করা, কিছু করা লাগবে অটোমেটিকলি আবার পাবলিশ করে অটোমেটিকলি। কথা বুঝে আসছে? এইবার এটা রয়ে গেছে, বুঝে নি? এই যে এখানে দেখেন গেছে খালি, এখানে কিছু ছিল তো, তো আচ্ছা দেখ, এটা একটু ওঠানোর জন্য তো আশা করি সমস্যা নেই। এখন এই লিঙ্কটা আপনি তুলবেন, কন্ট্রোল সি, বুঝে আসছে তো? পাবলিশিং না কিন্তু, এটা পাবলিশিং আসে অলরেডি। এখন কন্ট্রোল সি এখানে যাবে, এখানে আপনি সেট করবেন, এই যে টোয়েন্টি টোয়েন্টি এই লিঙ্কটা, এটা আপনি আপনি এটা আপনি করেন, র্যাপ করেন, র্যাপ করেন, ঠিক আছে, ঠিক আছে, চলে আসছে। এটাকে একটু ডার্ক করে দেন, আর একটা ডার্ক করে দেন। এটা অ্যালাইনমেন্ট করা নেই, অ্যালাইনমেন্ট বাম দিকে বেরিয়ে যাবে, দেখতেই জন্য এইচটিটিপি দেখা যাচ্ছে না, বাম দিকে চাপাবেন, এইচটিটিপি চলে আসছে। ক্লিয়ার? আমারটার মতো চলে আসছে না? হ্যাঁ, এটা একটা কাজ করেন, এই কালারটা অন্য কালার দিয়ে দেবেন, জমে দিল, জমে জমে, এটা খয়েরি দেবো, খয়েরি দেবো, এটা খয়েরি কালার, এগুলো সব খয়েরি, সব
পারি না পারি
ইয়ে হয়ে গেছে, ওয়ার্ড হয়ে গেছে, ঠিক আছে, খয়েরি, এটা খয়েরি কালার সব করে, এটা নীল, ঠিক আছে। এই একটা অবস্থা। এটা কেটে দিলেন, এগুলো কেটে দেন, কোনো দরকার নেই, এটা দরকার নেই, বুঝে আসছে কথাটা? তাহলে কিভাবে করবেন দুই নম্বরটা? দুই নম্বরটা এটা তুলবেন, তুলে এটা করবেন, কপি করে ব্যবস্থা। এখন প্রশ্ন হচ্ছে পিকচার, পিকচার আপনি আমায় ওই পিকচারটা কেমন দিবেন? এখানে গেছি, এখানে এখানে এখন দ্বিতীয়টা আপনারটা বলবেন, আপনার সাইডটা আপনার সাইডে বলবেন, এখানে এখানে আপনার সাইডটা তুলবেন, এখন আপনার সাইডটা তুলতে হবে, ঠিক আছে? এটা আপনার সাইড, তো আপনার সাইডে পিকচার নেবেন, পিকচার নাই, পিকচার করতে আমাদের থাকবে সেম, এটা আমার থেকে দিয়ে না, কারণ আমার আমি তো আমাজন থেকে গেছি, ডবল কপি করার তো আর কি অরিজিন নিতে পারছেন আপনি। এখানে ইচ্ছা করে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশট পারেন না, তাই তো? স্ক্রিনশট পারেন না, এটা করার অভ্যাস নেই
ইয়া দেয়া স্লিপার টুলস দেওয়া করেন যায়
না, এটা ওইটা ওটা এটা স্ক্রিনশট অনেকেই জানেন না, আপনি যেটা করেন ওটা ফটোশুট করেন, ওই স্ক্রিনশট ফটোশুটের মধ্যে পার্থক্য, ওটার মধ্যে টুলস থাকে, ও টুলস পাবেন না, সেটা আমি শিখাই, সমস্যা নেই। তো এটার স্ক্রিনশট দিয়ে করতে পারেন, বলে স্ক্রিনশট করে তো দরকার কি, আমি অরিজিনাল যাবো কেন, আমার জানতে গিয়ে বুঝে আসছেন? এটা এটা যদি কোনোটা ছয়টা পান এরকম ছয়টা রাখবেন, আপনারটাই আমি ভিডিও করবো, আমি সেটা শিখাই, ক্লিয়ার বুঝে আসছে? ছবি এগুলা ছবিগুলো ওখান থেকে হ্যাঁ, আমার জানি আমার জানি যে এখানে আমাদের লিঙ্ক আছে, নিচের লিঙ্ক, নিচের নিচের লিঙ্ক চলে আসছে, নিচের লিঙ্কটাও কাস্টমার এখানে যাবে, এটা যদি গন্ডগোল থাকে তো সমস্যা, এটা দেয় ছবিগুলো দিব, আমি এটা কেটে দিলাম, দিয়ে প্রত্যেকটা আজকে আপনার কাজ হলো এই এক নম্বরে পুরো সেট তৈরি করে আমি আরেকটা দিব আপনার, এটা যাওয়ার পর পর রাত্রেবেলায় আমি আরেক সেট দিয়ে দেবো, দুই নম্বরটা দিব, এই দুই নম্বর সেমই হবে, ওটা এক এক ওটা ওটা হবে হিরো কসমেটিক্স, এরকম এই লাইন হবে বিশটা, বিশটা সিরিয়াল শেষ করতে, ঠিক আছে? ডেলি দুটো করে দু তিনটা যেটা হয় কাজ করবে। আজকে কাজ হলো এটা, আজকে আজকে আর ওখানে দেখে পরিশ্রম করে কপি করা হয় নামও খবর হয় না, চলো এখানে নাম তো তুলেই লাগবে,
লিঙ্কে ঢুকবো ইয়া করে
হ্যাঁ বাস করে করে দেবে। আর এই পোস্টিং এর ব্যাপারটা আমি নেক্সট, এটা এটার কাজ কি এখন আমরা শুনেছিলাম যে এর মধ্যে লাইসেন্স দিল, লাইসেন্স মানে পোস্টিং করা যাবে না,
কোনো লাভ নাই।
লাভ নেই, লাভ নেই, করলে লাভ নেই। এটা এখন তো আমরা ইয়ার উপর করতেছি, ঠিক আছে, যে শেখার জন্য এটা ওটা বুঝা একটা ক্লাস লাগবে হাসিল করা, ঠিক আছে, আপনার নামে করা লাগবে। তাহলে এই কাজটা বুঝে আসছে। আমি তাহলে এখানে বিশটা, আমি আরেকটা দিয়ে দিব, হিরো কসমেটিক্স দিয়ে দিব। আমি এমনও যে পাঁচটা দিয়ে দিব, আপনি যতটুকু পারে করেন, দুইটা নিচে না। আচ্ছা, এখন পরবর্তী কাজ হচ্ছে আপনার এখান, এখন কথা হচ্ছে এটার প্রত্যেকটা আমার ভিডিও আছে, আর আপনি যেটা করলেন ওই এখন আপনিটা করলেন, আরে ও ওটা রাখেই চলবে, কি বললাম, ও স্টার্ট হবে এটা এক নম্বর, একটা আমার প্রত্যেকটা আমার ভিডিও আছে, ঠিক আছে। এখন এই আপনি যখন করবেন, কারণ আপনি না করলে আমি আপনার ভিডিও দেবেন, আপনি কাজ ফিনিশ করবেন, তারপর আমি এখানে অনলাইনে ভিডিও দেবো, রাত্রেবেলা ভিডিও দিব। ভিডিওটা কিরকম দিব আপনি বুঝেন, আপনি যখন দেখবেন এই সাইডে নীল হয়েছে, এই এই সাইডটা, এগুলো কালার কোনোটাই চেঞ্জ করবেন না, যা চেঞ্জ আছে কালার তাই, এগুলো আমার বিভিন্ন কারণ আছে কেন আমার কতগুলো আইডি হয়েছে, আরে আপনি চেঞ্জ করলে আমার তাহলে আমার কাছে আপনি মনে ফ্র্যাকশন দিব। যেমন আমি এইখানে যখন ভিডিও দেবো, এই ভিডিও দেওয়ার সময় ভিডিও দিলে আমি এই জায়গাটা নীল করে দেবো, লাইট নীল, গড়ার কারণ গড়া নীল না, এই লাইট নীলটা আমি দিয়ে দেবো। এখানে যতক্ষণ আমি দেখবো যে কটা আমি দিব, এখানে মনে করেন আমি আমি করলাম এটা, এটা আবার দিলাম, মনে করেন এটা দিলাম, যে কটা এই কটা আমি ভিডিও দিয়ে দিব। বুঝতে হবে নীল মানে ভিডিও ছিল, ঠিক আছে। তো আপাতত যতক্ষণ পর্যন্ত আমি নীল না হয় ততক্ষণ পর্যন্ত ভিডিও দিব, পরে দিয়ে দিবেন, আমি পরে আপনি কাজ করার পরে আমি ভিডিও দিব। অনলাইনে সবকিছু আমি করি, ঠিক আছে। আপনি আফ্রিকা আছেন, আপনার কাজ আপনি মনে করেন আপনি কুমিল্লা, আফ্রিকার কুমিল্লা কি দেবো অনলাইন মানে আফ্রিকাও যে কথা কুমিল্লা সেটা নাকি আমি এখান থেকে বসে আপনি আপনার কম্পিউটার কাজ করতে বুঝছেন, অনলাইন কাজ ওটা এখান থেকে রিমোট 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 কাজ ওয়ার্ক বুঝছেন, রিমোট ওয়ার্ক আপনার কাজ আপনি পারতেছেন না, আমি করবো এখান থেকে বসে পারবো, সমস্যা আমার এই মাউস কিবোর্ড আমি ক্লিক করে দেবো, আপনারটা ওটা আমি আপলোড করে নিব। আচ্ছা, হ্যাঁ, কাজে এটা এটা কন্ট্রোল জেড এটা এখনো হলুদ দিয়ে করিনি, বলে হলুদ তো এটা উঠাই। এখন আপনি যদি অন্য কোনো কালার দেন তাহলে তো আমার মধ্যে কন্ট্রাডিকশন।
কন্ট্রাডিকশন।
কাজে আপনি কোনো একটা কালারটা আছে করেন, আপনার ডিউটি হলো এটা ফিল আপ করবেন। কাজে আজকে আমি আজকে এখানে একটা শো করবেন না, পাঁচটা দিয়ে দিব, আপনি যে কটা করেন করবেন, দুইটা নিচে করবেন না, ক্লিয়ার? কাজে আজকের ক্লাসটা হলো এটা, এগুলো মোটামুটি এগুলো করবেন। এরপরে আমরা যেটা যাবো পোস্টিং, একটা পোস্টিং দেখাই দেবো। পরবর্তী ক্লাস ও কারো করা যাবে না, পূজা নেই আমার
হুম।
এটা কি বলা হয়, আপনার পারমিশন দিচ্ছে পোস্টিং করে এটা দিয়ে অকেজ হয়ে যাবে। আমি সাইটটা দেখাই, কোন সাইট থেকে শুরু করবো, পনেরোটা সাইট দিব আপনাকে টোটাল।
আমি আইডি কার্ডের কথা বলছিলাম, আমি বুঝছি।
আচ্ছা থাক, ওটা লাগে, ওটা ফটোকপি রাখলেই চলবে। আর আমি যেমন মনে করেন আমি এটা পনেরো, এই এরকম পনেরোটা দিব, ওটা লেখছি মনে হয়
আছে।
আমি কটা দেখছি চোদ্দটা আছে, পনেরোটা হবে।
পনেরোটা।
আচ্ছা পনেরোটা আমি দিয়ে দিব। যেমন এটা অন্য একটা দেখা যায়, তাই এখান থেকে একটা হবে, এরকম আছে, এই এরকম হবে। এবার পোস্টিং করছে সব, ওগুলো কাজ করা বুঝছেন। এখানে এখানে পোস্টিং, এখানে যে পনেরো, এখানে পনেরো পনেরো দিলাম, এই পর্যন্ত পনেরো জনের কাজ করবেন। এই তিনটার পর নেক্সট এগুলো বলছেন, এগুলো এগুলো করছে, এগুলো দেয়নি করেন, এই এই পর্যন্ত এই ফিগারটা আপনি পাবেন, ঠিক আছে। এখন এটা শুরুটা হলো, প্রথম শুরু পিন্টারেস্ট, সবচেয়ে এক নম্বর সাইট। বললাম না পুরো পৃথিবীতে আছে। আমেরিকা হলো কাস্টমার, আমেরিকার লোক ব্যবহার করেন নাইনটি টু পার্সেন্ট, বাকি আট পার্সেন্ট পুরো পৃথিবী। আর আমরা বাংলাদেশ, পাকিস্তান, ভারত ডলার যেখানে পে করবো সেখানে দিব, দিব না কেন? যদি ডলার কিনতে চাই তাহলে দিব, আমি বাংলায় বাংলা দিব, এটা সাধারণত হয় না। আচ্ছা এখন আমি একটা সাইট দিয়ে দিচ্ছি, এটা আপনারটা না, আপনার আপনার চ্যানেল লেখা আছে, এর নামটা লেখা আছে, ঠিক আছে। ফার্স্টে দিব, এগুলো আমি কভার করে দিই, লেখা পুরো আপ করে দিব। আপাতত যতটুকু দরকার আমি পাসপোর্টটা করে দেবো। এখন আমি প্রথম লেখা দিলে পিন্টারেস্ট। ও পিন্টারেস্ট কোনো সাইট করার আচ্ছা কাজটা দেখেন, ইয়েটা রেজিস্ট্রেশনটা করে পিন্টারেস্ট রেজিস্ট্রেশনটা করে দিন। আপনি কি কাজ করবেন, এই পিন্টারেস্ট আমি লগ ইন করতে, ঠিক আছে। এই যে এখানে ধরলে পিন্টারেস্ট চলে আসবে, এখানে ধরলেই প্রত্যেকটা নিচে ধরলে এই লিঙ্ক আসলে নিচে হবে, পিন্টারেস্ট আসলে পিন্টারেস্ট হবে, এখানে ধরলে এটা আসবে। এটা কিন্তু কাজ করা হয়নি, যেমন নামটা দেওয়া আছে এখানে, আপনি কাজ করে এখানে দেওয়া এক নম্বর। এই যে এখানে আমি এটা সাইন আপ করতাম, এটা সারা জীবনের জন্য সাইন আপ। আপনি যদি কোনো প্রকার গন্ডগোল করেন, ব্লক করে দেন, তাহলে তাহলে এই আইডিতে আর কাজ করতে করলে এটা আপনার নষ্ট, জায়গাটাই নষ্ট হয়ে যাবে। তা অন্য আইডিতে আপনার পেমেন্ট পাবেন না, এই আইডিতে কাজ করতে হবে। আচ্ছা এটা এখন আমি আমি কন্টিনিউসে গেলাম না, কারণ এখন পার্সোনাল আইডি দেওয়া আছে, এই ইয়েটা আসছে পার্সোনাল, এটা কেটে দিল, এই আসছে লগ ইন পার্সোনাল এটা করবো আমি, এটা কেটে আমি আমি বিজনেস যাবো, এগুলো ফিল আপ করলাম। এখানে এখানে যে লগ ইনটা দিয়েছে এটা হলো পার্সোনাল, তো আমরা পার্সোনাল কাজ করবো। আমি এখানে বিজনেস নামে বিজনেস দেখা যাচ্ছে, বিজনেস ক্লিক করলাম, এটা চেঞ্জ করে দিলাম, এই যে বিজনেস, এই পার্সোনাল, ঠিক আছে, এই পার্সোনাল আমি গেলাম, আমরা একটু টাইম লাগবে, একটু কাজ করে দিই। এখন এই এই ইমেল, ইমেল এখান থেকে নেন, এখানে দিলে ইমেল পাবেন না, এই যে এখান থেকে এখানে কন্ট্রোল সি, তারপরে এখানে অনেকগুলো আগে ছিল, কন্ট্রোল ভি। আচ্ছা, আমি এটা এটা তো যেহেতু এখন কাজ করবো না, এটা এটা আমি লগ ইন করতেছি, পাসওয়ার্ডটা সব ভিডিওতে চলে যাবে, যে কোনো মানুষ দেখবে, ভিডিও তো ওয়ার্ড যাবে, কিন্তু আপনার পাসওয়ার্ড আরেকজন মানে এখানে আমি স্টপ করি না, এটা দেখার ব্যাপার, এটা আমি করবো লাইফে একবার পাবে, এটা বন্ধ করে দেবেন, ঠিক আছে? তাহলে আর ওটা যা পাবেন না, পাইলো না, কথা বলছেন না। লগ ইন রেস্ট্রিকশনটা তো ভিডিও দিয়ে করবে, আমি ক্লোজ করে দিব।